ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখছে না রাজনৈতিক দলগুলো। বিএনপি বলছে, দেশের মানুষ সহনশীলতার রাজনীতি চায়। জামায়াত বলছে, তারা ভাগ বাটোয়ারার রাজনীতিতে বিশ্বাস করে না। আর এনসিপির দাবি, আদর্শগত মিল থাকলে যে কেউ যুক্ত হতে পারেন তাদের সঙ্গে। বিকেলে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে কমনওয়েলথ প্রতিনিধি দলের সঙ্গে রাজনৈতিক দলগুলোর নির্বাচনী পরিবেশ নিয়ে আলোচনায় উঠে আসে এসব কথা। নির্বাচন সামনে রেখে ভোটাধিকার নিশ্চিত করা রাজনৈতিক দলগুলোর দায়িত্ব এবং আইনশৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি সবকিছু নিয়েই বিস্তর আলোচনা হয়েছে বলেও জানান দলগুলোর প্রতিনিধিরা।
রাষ্ট্রগুলোর মধ্যে কি জাতীয় ইলেকশন,
গণভোট এবং সুষ্ঠু জাতীয় নির্বাচনের ব্যাপারে কমনওয়েলথ আশাবাদী বলেও নিশ্চিত করেন তারা।
শঙ্কার কোনো কারণ নাই, কেউ শঙ্কা দেখলে সেটা তাদের সমস্যা, বাংলাদেশের মানুষের সমস্যা না। মূল উদ্দেশ্য হচ্ছে নির্বাচনটা সময় মতো ফেব্রুয়ারির প্রথমার্ধে শেষ করে দেশে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনা, ওটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি প্রায়োরিটি আজকে। তো সেইটাকে মাথায় রেখে আমরা এগিয়ে যাচ্ছি সবাই।
কমনওয়েলথের রাষ্ট্রগুলোর মধ্যে কি জাতীয় ইলেকশন সাপোর্ট দেন আমরা জানতে চেয়েছি। ওনারা টেকনিক্যাল সাপোর্ট দেন, ওনারা ইলেকশন কমিশনের সঙ্গে পলিটিক্যাল পার্টি স্টেক হোল্ডারদের সাথে বসবেন, প্রয়োজনীয় পরামর্শ দেবেন, এসব কথাগুলোই ওনারা বলেছেন।
নির্বাচনের জন্য যে লেভেল প্লেইং ফিল্ড সেটি নিশ্চিত করতে হবে। তাহলে সকল রাজনৈতিক দলের আস্থার জায়গাটা নিশ্চিত করে তারপরে নির্বাচনে গেলে সেই নির্বাচনটা অংশগ্রহণমূলক হবে এবং সুষ্ঠু হবে। পুলিশের যে সংস্কার, সেই যথাযথ সংস্কারটি তো আসলে হয়নি, তো সেইটি যাতে নির্বাচনে কোনো প্রভাব না ফেলে সেটার জন্য সরকারকে আশ্বস্ত করতে হবে।